লালন ব্যবহৃত দরজা, এই দরজাটি উনি ব্যবহার করতো। তো আজকে আমাদের যে বিচ্ছু বাহিনী ছিল সব কিন্তু এভাবে হেঁটে হেঁটে মেলার ভিতরে প্রবেশ করতেছে, কারণ আমাদের বাইক ওই পিছনে পুলিশ রেখে দিয়েছে। তো এর জন্য কিন্তু আমরা আর ভেতর পর্যন্ত বাইক নিয়ে আসতে পারি না। এই হচ্ছে কালকে থেকে মেবি মেলাটা শুরু হবে, এর মধ্যেই কিন্তু রাতের যে আমেজ, সে আমেজ কিন্তু মানুষের শুরু হয়ে গেছে। এবং আচ্ছা দেখি এদিকে আমরা কিন্তু মেলার সামনে চলে আসছি এবং আমাদের যে ধামরাইয়ের ফ্রেন্ডস রাইডার্স যে গ্রুপটা আছে, সেই গ্রুপের সদস্যরা কিন্তু অনেকে চলে আসছে এই মেলায়। আর এখানে মানুষের যে ক্রাউড আমরা শুনতে পাচ্ছি, মানে মেলা শুরু হওয়ার আগে কিন্তু অনেক মানুষ এখানে আজকে রাতেই হাজির হয়ে গেছে। আর সাধু বাবা তো আছেই তাদের কাছে।
ওটা দেন, ওই যে লাল।
আচ্ছা দেখে হচ্ছে এদিকে লালনের, আচ্ছা এটা কি সাহেব, লালন সাহেব।
একবারে যখন
আমরা একটু এখানে একটু অপেক্ষা করতেছি এবং সবাই ব্যস্ত আছে এই ভিডিও করার জন্য। এবং সাধু এই হচ্ছে ডাব। আচ্ছা চাচা, ডাব কত করে বিক্রি করতেছেন? 130 টাকা যে কোনোটা নিলে। ও আচ্ছা, ছোট বড় না, এখানে 130 টাকা করে ডাব পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আচ্ছা ভাই ভালো আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এদিকে ভেতরে যাচ্ছি আমরা একটু, তবে ভেতরে যায় একটু আসল পরিবেশটা কিন্তু আমরা একটু লক্ষ্য করব। আচ্ছা, এই দিকটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন এখানে গান বাজনা হচ্ছে এবং সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, এমন গানটা কিন্তু তারা গাচ্ছে। আচ্ছা এই দিক দিয়েও দেখি এই, আচ্ছা এগুলো কি ভাই? এগুলো কি পাটি? মানুষ এখানে থাকবে সেজন্য। আচ্ছা এই জিনিসগুলো হচ্ছে পাখা পাটি, এখানে মানুষ আসে এবং তারা এগুলা নিয়ে নিয়ে হচ্ছে এখানে অবস্থান করে। 3 দিন তো এই মেলাটা থাকবে। হচ্ছে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, একের পর এক কিন্তু প্রবেশ করতে যায় মানুষজন। মানে পাটি এই মুহূর্তে সবচাইতে বেশি বিক্রি হচ্ছে, কারণ হচ্ছে অনেকে অবস্থান করবে রাতের বেলায়, অনেকে অবস্থান নিয়ে নিয়েছে। এই হচ্ছে আজকের মেলার অবস্থা। আরেকটু জিনিস আমরা দেখব, সেটা আমি একটু ই হয়ে গেছে, আমার গ্রুপের বাইরে চলে আসছি তো। তো আরেকটা জিনিস আমরা এদিক দিয়ে লক্ষ্য করতেছি, দেখেন এই হচ্ছে মানুষ অবস্থান নিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই ঘুমিয়ে গেছে। আবার ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মানুষের প্রচন্ড ভিড় এবং ক্রাউডও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রচন্ড পরিমাণ ক্রাউড আছে এদিক দিয়ে। আর এখানে সেফটি সিকিউরিটি হিসাবে কিন্তু পুলিশ মোতায়েন করা রয়েছে। আর এদিকে এই যে গ্রুপ খুঁজে পাইছি, গ্রুপ কিন্তু তারা ছবি তোলায় ব্যস্ত আছে। তো আচ্ছা ঠিক আছে, আমি একটু ছবি তুলে নিই। মানব সেবায় সে নিয়োজিত আছে। আর আমরা একটু বাম দিকে দেখতে পাচ্ছি হচ্ছে Lalon majar, তো ভুল না হলে এটা Lalon majar. আর এইখানে এসে কিন্তু মানুষ এই সবাই কিন্তু একটা একটা করে ছবি তুলছে এবং যেভাবে আলোকসজ্জিত করেছে আসলে সুন্দর। আচ্ছা এবার আমরা হচ্ছে লালন মিউজিয়ামে প্রবেশ করতেছি। এই মিউজিয়ামে আমরা দেখার চেষ্টা করবো যে আসলে এইখানে কি কি রাখা হয়েছে। এই প্রথমেই ঢুকলেই বাম পাশে আমরা এই ফটোগ্রাফিটা দেখতে পাচ্ছি, লালন ব্যবহৃত দরজা। এই দরজাটি উনি ব্যবহার করতো এবং তার একটা মূর্তি কিন্তু কাঠের তৈরি, এটা তৈরি করা হয়েছে। এবং আরেকটা দেখেন, এই হচ্ছে ডেকচি, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি ডেকচি। এরকম একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি। এটা লালনের ব্যবহৃত জলচৌকি। অনেকে কিন্তু জলচৌকি বোঝে না যে আসলে জলচৌকি কি, যে অনেকে আছে এদিকে আছে। আর এই জিনিসটা আচ্ছা, এইটা কি হতে পারে? এখানে কোনো লেখা রেখা নাই। এই হচ্ছে ডুগডুগি, সাদের লাউ বানাইলো মুড়ে ডুগডুগি, কি যেন বৈরাগী, যে আমি পারি না তো এর জন্য আর কি একটু ভুলভাবেই বললাম। তো এদিকটা আমরা অনেকেই দেখতেছি আব্দুল কুদ্দুস শাহ যে এঁকেছে, আমরা তাকে একটু যদি দেখাই। এদিক দিয়ে আরো কিন্তু বেশ কয়েকটা এরকম চিত্রগ্রাফি রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর ফকির গোলাম ইয়াসিন শাহ, এই দিক দিয়েও লালন ভক্ত শিল্পীদের আঁকা চিত্রকর্ম, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এদিক দিয়েও কিন্তু পুরো মিউজিয়ামটা ভরে এইভাবে ই করা রয়েছে। আচ্ছা দেখি এদিক দিয়েও ভালো, অনেক ভালো চিত্রাঙ্কন করেছে। দেখতে পাচ্ছি। সেই যে এগুলো হচ্ছে কাঁসা পিতলের তৈরি, যেটা কিন্তু অনেকে জানেন যে কাঁসা পিতল শিমুলিয়ায় বিখ্যাত। আমাদের শিমুলিয়ায় আজ অব্দি পর্যন্ত কাঁসা পিতল বিখ্যাত। এইখানে দারুণ একটা জিনিস পেয়ে গেছি, অমায়িক, এক কথায় বলতে গেলে। এই জুতার কিভাবে রাখতে হবে, পায়ে কিভাবে রাখতে হচ্ছে, তার কিন্তু জুতা বেল্ট নাই, কিছু নাই। এই জিনিসটা কি? আচ্ছা, ওনার একটা লাঠি এটা। তো এই জিনিসটা আর কি আমরা দেখতে পেলাম এখানে। সামনে এই জিনিসটা দারুণ করেছে এক কথায় বলতে গেলে। ছোটখাটো অল্প একটি স্পেসের মধ্যে একেবারে যে খারাপ হয়েছে এমনটা নয়, ভালোই করেছে। এই দিকটা আমরা একটু লক্ষ্য করি। গ্রুপের সবাই কিন্তু ছবি তোলাতে ব্যস্ত। মিউজিয়ামটা কেমন লাগলো ভাই? ভালো। আচ্ছা, টাকা কত কত টাকা নিছে?
10 টাকা।
10 টাকা। ও 10 টাকা এরকম অল্প স্পেসে এত জিনিস দেখাইছে, এটাই বেশি, কারণ এখানে টাকা আরো কম নেওয়া উচিত ছিল, এমনটা বোঝাতে চায়। 10 টাকার টিকিট নিয়ে মিউজিয়ামে 10 মিনিট স্টে করতে পারলাম না, কারণ অল্প একটু স্পেস নিয়ে কিন্তু এই মিউজিয়ামটা এখানে তৈরি করা হয়েছে। তো এই 10 টাকা টিকিট এটা বেশি হয়ে গেছে আমার মনে হলো, কারণ হচ্ছে অল্প এরকম 10 টাকার টিকিট নিয়ে 10 মিনিট স্টে করতে পারি না, এরকম অল্প একটু সময় কিন্তু ভেতরে ঘুরলেই সেই মিউজিয়ামটা দেখা শেষ হয়ে যায়।
এটা ঢুকে ওই পাশে বেরিয়ে যাম।
আর বাইরে বের হয়ে, মিউজিয়াম থেকে বাইরে বের হয়ে দেখতে পেলাম এরকম একটা দৃশ্য। তো সবাই কিন্তু তার যার যার অবস্থান নিচ্ছে এখানে।
শুয়ে আছে, অনেকে ঘুমাচ্ছে। তো এমনটাই আমরা আরেকটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি আসলে কি অবস্থা ভেতরে। যাই হোক, মাজারের ভেতর থেকে বের হয়ে আমরা এখন একটু ওই দোকানপাটের এদিকে চলে আসলাম। এই বাম সাইডটাতে আমরা দেখতেছি অনেক হচ্ছে এই যে ডুগডুগি না কি যেন বলে ওগুলা আছে দেখতে পাচ্ছি। এদিক দিয়ে তাঁতপল্লী আছে, মানে কুষ্টিয়ার এই জিনিসটা হয়তো বা বিখ্যাত, এদিক দিয়ে দেখতে পাচ্ছি। আর এইখান দিয়ে ওই গান বাজনার যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে পাওয়া যাচ্ছে এদিক দিয়ে। তো আমরা একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি আসলে কি কি জিনিস পাওয়া যায় এই দিকটাতে। এখানে গান বাজনার যে সকল জিনিসগুলো লালন ব্যবহৃত করতে, এরকম বাঁশি বা হারমোনি, এরকম আরো অনেক কিছু কিন্তু এই সব দোকানগুলোতে পাওয়া যায়। তো এই জিনিসটা কিন্তু সাপের বিনের মতো লাগতেছে, হয়তো বা হতে পারে সেরকম কিছু একটা। আর ওই পাশ দিয়ে খেলনার কিছু দোকান আছে এবং তাঁতপল্লী যেটাকে বললো, এখানে তাঁতের জিনিস কাপড় চোপড় কিন্তু পাওয়া যায়। কুষ্টিয়ার বিখ্যাত একটা জিনিস কিন্তু এই হচ্ছে সন্দেশ, এগুলা। আর তিলের খাজা নাকি এগুলা, কি তিলের খাজা? কত করে এগুলা? 50 টাকা পিস এগুলা হচ্ছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশ, আরো বেশ অনেক কিছু রয়েছে এদিকটাতে আমরা দেখতে পাচ্ছি। আর মানুষের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড পরিমাণে মানুষ। এখন রাত বাজে হচ্ছে প্রায় 11টা বাজে। তো মানুষের ভিড় এবং ক্রাউড সবকিছুই কিন্তু দেখা যাচ্ছে এদিক দিয়ে। তো আমরা ওই পাশটাতে থেকে আসার পর এদিক দিয়ে এটা হচ্ছে লালন শাহের নাকি যেন একটা বললো, তো এইদিকে আসে এখানে মাটির হাঁড়ি পাতিল কিন্তু দেখতে পাচ্ছি। এই হচ্ছে অবস্থা। অনেক বড় একটা এরিয়ার মধ্যে কিন্তু এই মেলা হয়ে থাকে। এটা হচ্ছে লালন শাহের, এটা হচ্ছে কনসার্ট জোন, এখানে মেবি গান টান হয় এরকম কিছু একটাই আমরা দেখতে পাচ্ছি। তবে অনেকেই অধীর আগ্রহে আছে যে কখন গান হবে। এই দিক দিয়ে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু জিনিস পাওয়া যায় এবং সবচাইতে ভালো লাগছে আমার কাছে হ্যান্ডিক্রাফট, যে হাতে তৈরি সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো এবং দেখতেও খুব সুন্দর। আচ্ছা দাদা, এগুলো কি মুরব্বা?
মুরব্বা।
কত করে এগুলা বিক্রি করেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি করে। আচ্ছা যাই, একটু টেস্ট করলে হয়তো বা ভালো লাগতো যে কেমন লাগে খাইতে। তো এদিকটা দেখতে পাচ্ছি আসলে বেশ অনেক জিনিসই পাওয়া যাচ্ছে। আর সবাই যেটা বললাম ওদের আগ্রহে আছে যে কখন তাদের গান শুরু হবে, কনসার্ট আসছে সেটা শোনার জন্য এই দিকটাতেই হয় গান হয়। আর এখানে ওই যে প্রথমে যেটা বললাম আর কি, সবাই পার্টি কিনে এদিক দিয়ে সবাই কিন্তু অবস্থান নিতেছে এই বলার জন্য বসে আছে এবং তারা ভক্ত কিন্তু অনেক। আচ্ছা যাই হোক, শুরু হয়ে গেছে যেখানকার যেই কাজ। কুষ্টিয়া এসে সর্বপ্রথম আমরা গিয়েছিলাম হচ্ছে লালনের মেলায়। তো লালনের মেলা ঘুরে আসলাম। তো আমরা এখন একটু যে আসলে কেমন লাগলো। তো ভাই কেমন লাগলো লালনের মেলা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব মজা, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা শামসুল ভাই কেমন লাগলো লালনের মেলা?
এই ভাই আসেন আসেন।
অনেক ভালো। আচ্ছা ভাই আপনার কাছে কেমন লাগলো লালনের মেলা?
অসাধারণ।
অসাধারণ। তো যাই হোক, আমি এখন নিজের মতামতটা দিচ্ছি। লালনের মেলা এক কথায় আমার মতো অসাধারণ বাজে লাগছে, কারণ যখন আমি বাহিরের দিকে আসলাম ওই পাশ দিয়ে, তো আমার সামনে হঠাৎ করে পড়লো যে ওই গাঞ্জা পট্টি এরকম কিছু একটা, তো ওই দিক দিয়ে বের হলাম, আমার ভেতর থেকে আরো কিছু একটা বের হলো, তারপরের থেকেই আসলে আমার এই ভেতরটা কেমন জানি হয়ে গেল।